নমস্কার, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ ছিল শুক্রবার, সন্ধে তখন 6টা বাজে। আমরা বেরিয়ে পড়েছি Cosmos mall এর উদ্দেশ্যে। যদিও এই মলটি আমার বাড়ি থেকে খুব কাছে, প্রায় 2 কিলোমিটারের মধ্যেই এই মলটি অবস্থিত। শিলিগুড়িতে বেশ অনেকগুলো মলই আছে, তার মধ্যে এই মলটি বেশ সুন্দর এবং বেশ বড়। সবকটি মলই শিলিগুড়ির বেশ সুন্দর সাজানো গোছানো। মাঝে মাঝেই আমরা এই মলে মার্কেটিংয়ের উদ্দেশ্যে যাই, না হলে এমনি ঘোরার উদ্দেশ্যেও মাঝে মাঝে বেরিয়ে যাই। আজ গেছিলাম উইন্টারের যে সেল চলছে তার জন্য কিছু মার্কেটিং করতে। মলটা ভেতরে আমি ঢুকে পড়েছি। এই হচ্ছে এটা শিলিগুড়ির cosmos mall. শিলিগুড়ির মধ্যে এই মলটি সবথেকে বড়। আরেকটি মল আছে মাটিগাড়ায়, সেটিও খুব বড়। আর এই মলটা বেশ সুন্দর, দেখুন কত সুন্দর সাজানো গোছানো। যারা শিলিগুড়িতে থাকেন তারা তো অবশ্যই এসছেন এই মলটি ঘুরতে, কিন্তু যারা বাইরে থাকেন তারা শিলিগুড়িতে আসলে অবশ্যই এই মলটা একবার ঘুরে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, টাটা বাই, সবাই ভালো থাকবেন।